আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Jakir IPS and sound সিস্টেমের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে আমরা নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমরা আজকে যে জ্যাক 215 এম্পিয়ার ব্যাটারি দিয়ে এবং 1050 বি একটা মেশিন দিয়া এই দুইটা জিনিস বিক্রি করছি। তো এই দুইটা জিনিস যাই বইলো মৌচাকে, তো বেটা তো কোনাবাড়ি মৌচাকে।
কোনাবাড়ি মৌচাক
তো বাইরে হেরা বিগত অনেকদিন ধরে আমাদের এখানে আসে, আইসা IPS নেয়।
রয়েছেন ভাই,
তো নেওয়ার পরে একজনে একটা নিচে প্রথম নিয়ে ভালো পাইছে, ভালো পাওয়ার পরে আবার আরেকটা নিচে, আবার আরেকটা নিচে, এই পর্যন্ত চারটা নিচে আর কি। চারটা নেওয়ার পরে এখন এই যে বড় ভাই আবার আসছে আরেকটা IPS তো ওনারই লোক। তো আমরা বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো যে বড় ভাই ওনাদের সার্ভিসে কি সন্তুষ্ট হয়েছে, হওয়ার পরে তো এখানে আসছে কিনা, ঠিক আছে।
ধরেন কোন সার্ভিসিং।
তো যাই হোক, বড় ভাই এখানে আসছে, তো বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথায় থেকে আসছেন ভাই?
কোনাবাড়ি মৌচাক।
কোনাবাড়ি মৌচাক থেকে। তো আমার এখানে যে আসছেন, আসার পর আপনি কিভাবে আমার ঠিকানাটা পাইলেন ভাই?
এক ভাইয়ের সাথে যোগাযোগ কাজ কাম করি, ওই জায়গায় থাকি পাশাপাশি।
হুম হুম জি জি
তাই উনি বললো এটা IPS মানে পরিচিত দোকান আছে, এই জায়গায় এলাম যোগাযোগ করে ভালো এটা সার্ভিস আছে, আরো লোকজন নিচে আমাকে আরো নিব, তার একটা নিলাম, আমার আরো লোক আছে নিব।
জি জি জি। তো আমাদের যে IPS আপনারা নিছেন, ঠিক আছে, আপনার ভাইয়ে যে আরো চারটা IPS নিছেন, নেওয়ার পরে IPS এর সার্ভিস কেমন পাইছেন?
আল্লাহরও মোটামুটি ভালো হয়েছে।
ভালো না? তো আমরা এই যে বড় ভাইয়ের যে মেশিনটা দিছি, এটা হলো এই যে জ্যাকের এই 215 এম্পিয়ার ব্যাটারি, 6 মাসের গ্যারান্টি, আর আমাদের মেশিনটা হলো 2 বছর গ্যারান্টি আর 3 বছর হলো সার্ভিস ওয়ারেন্টি। যদি আপনাদের কারো এই ধরনের মেশিন লাগে যে কমের ভিতরে ভালো ভালো মানের IPS নিবেন, তাহলে আমাদের এখানে আপনারা আসতে পারেন। আর এটা কিন্তু ডিএসপি পিওর সাইন ওয়েভ IPS টা দিছি, যেটা নাকি সবচেয়ে লেটেস্ট মেশিন, ওইটাই ওনারা দেওয়া হয়েছে। কারণ এটা দিয়ে ওনারা ওই যে জ্যাকের যে মেশিনগুলো আছে ওই মেশিনটি চালাইবো এবং ফ্যান লাইট চলবো। তো এই আইপিএসটিতে কিন্তু ফ্যানে কোনো নয়েজ আসবে না, আলাদা কোনো নয়েজ আসবে না, এবং কারেন্ট গেলে গাজি অন্যান্য IPS এ ভোল্টেজ বাইরে জায়গা দাপ করে এটা দিয়ে তা হবে না, এটা দা অ্যাকুরেট ভোল্টেজ দিব। তো এই আইপিএস গুলো যদি আপনাদের কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা টাঙ্গাইল রোডে। আমরা কিন্তু সাউন্ড সিস্টেমের মালও বিক্রি করি। যদি আপনাদের কারো সাউন্ড সিস্টেমের মাল লাগে তাহলে আমাদের এখান থেকে সাউন্ড সিস্টেমের মালও নিতে পারবেন। একবারে ছোটোর থেকে শুরু করে যত বড় সাউন্ড সিস্টেমের মাল আপনাদের প্রয়োজন হয় আমাদের এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। তো যাই হোক, বড় ভাইয়েরা আসছে, বড় ভাইকে অনেক ধন্যবাদ। তো ওনারা আরো IPS নিব আমাদের এখান থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।